My first blog.
Let start.
যারা হচ্ছে ব্লগিংয়ে নতুন আসবেন, যারা নতুন ব্লগিং করা শুরু করবেন, তাদের এটা জানা একেবারে প্রয়োজন যে আপনি প্রথম ভিডিওটা কিভাবে তৈরি করবেন, আপনার প্রথম ব্লগটা আপনি কিভাবে তৈরি করে আপনার চ্যানেলে অথবা ফেসবুক পেজে আপনি যেখানেই ব্লগ তৈরি করুন আপনি কিভাবে আপলোড করবেন। যদি আপনি প্রথম ভিডিওটা আপলোড করা না শিখেন বা কিভাবে তৈরি করতে হয়, তাহলে কিন্তু আপনার প্রথম ভিডিওতে কিন্তু তেমন একটা ভিউজ আসবে না বা তেমন একটা এঙ্গেজমেন্ট কিন্তু হবে না। সো আপনি যদি ইউটিউবের মধ্যে লিখে সার্চ করেন my first blog, তখন কিন্তু সেখানে দেখতে পাবেন শত শত ভিডিও রয়েছে যারা হচ্ছে ফার্স্ট ব্লগ শুরু করেছে, যারা হচ্ছে এখানে ব্লগ ভিডিওগুলো দিয়েছে, তাদের ভিডিওতে কিন্তু মিলিয়ন্সের উপরে কিন্তু ভিউজ রয়েছে। কেন রয়েছে? আমি ভিডিওর প্রথমে ঠিক আপনাদেরকে যেভাবে দেখিয়েছি, আপনাদেরকে কিন্তু সুন্দর একটা প্লেসের মধ্যে আপনার প্রথম ব্লগটা শ্যুট করতে হবে যদি আপনার এটা সম্ভব হয়। যেভাবে হচ্ছে আমি আজকের এই জায়গাটি সিলেক্ট করেছি ব্লগিং করার জন্য বা আপনাদেরকে শেখানোর পারপাসে যে আপনারা কিভাবে প্রথম ব্লগ ভিডিওটা তৈরি করবেন। সো অবশ্যই আপনাদের কাছে প্রথম ভিডিওটা ভালো লেগেছে। এখানে আপনাকে কি কি করতে হবে, শুরুতেই হচ্ছে আপনার যদি হাতে মোবাইলটা থাকে তাহলে আপনি হাতের মোবাইলটা দিয়ে হাতে নিয়ে, অথবা আপনার যদি স্ট্যান্ড থাকে, সেলফি স্টিক হতে পারে, সেটা হচ্ছে আপনার ভিডিওর যে একটা স্ট্যান্ড রয়েছে সেটা হতে পারে, যদি আপনার হাতের মধ্যে এঁটে যায় তাহলে আপনি সেটা দিয়ে ব্লগিংটা কিন্তু করতে পারেন। সো প্রথম ব্লগের মধ্যে হচ্ছে আপনাকে একটা মিউজিক দিলে কিন্তু ভালো হয়। যদি একটা মিউজিক লাগান, এখানে যে ন্যাচারাল একটা মিউজিক রয়েছে সেটা হচ্ছে আপনাকে অনেকটা হেল্প করবে আপনার ব্লগটাকে সুন্দর করতে। এরপর আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের প্রথমে পরিচয় পর্বটা কিন্তু দিতে হবে। আপনি তো প্রথমেই শুরু করতেছেন ব্লগটা অথবা আপনার চ্যানেলটা অথবা হচ্ছে আপনার পেজটা। সো আপনি এই ভিডিওটা যে দিচ্ছেন, আপনি শুরু করতেছেন, অবশ্যই যারা আপনার চ্যানেল দেখবে বা আপনার ভিডিও দেখবে তাদেরকে আপনাকে আপনার পরিচয়টা দিতে হবে। সো অনেকেই কিন্তু পরিচয়টা দেয়, আবার কিন্তু অনেকেই দেয় না, আবার অনেকেই সরাসরি my first blog লিখে আগে সুন্দরভাবে তারা শ্যুটটা কিন্তু করে নেয়। আপনি সেটা হেঁটে হেঁটে করতে পারেন, অথবা হচ্ছে আপনি এটা এক জায়গায় বসে করতে পারেন, অথবা হচ্ছে আপনি কাউকে দিয়ে ভিডিওটা করে নিতে পারেন, আপনি কথা বলতে পারেন, অথবা হচ্ছে আপনি জাস্ট যে কোনো একটা ন্যাচারাল জায়গা পেলে
আপনি সেটা শ্যুট করে নিয়ে আপনার পেজ চ্যানেলে প্রথম ব্লগ হিসেবে আপলোড করে দিতে পারেন।
সো এখন আপনার ভিউটা কিভাবে আসে? ভিউটা আসে হচ্ছে মূলত আপনি যদি মিউজিকটা লাগান, আপনার প্লেসটা যদি অসাধারণ হয়, প্লেসটা যদি খুবই সুন্দর হয় দেখতে, তাহলে কিন্তু এটা লোকে একটু দেখতে হুক হয়ে যাবে, যার কারণে হচ্ছে এগুলোতে অনেক ভিউজ আসে। পাশাপাশি হচ্ছে যারা নতুন ব্লগ ভিডিও করবে তারা অবশ্যই ইউটিউবে এসে সার্চ করে যে কীভাবে আমরা ব্লগ ভিডিও শ্যুট করব অথবা হচ্ছে ব্লগ ভিডিও প্রথমে আমরা তৈরি করব, চ্যানেলে আপলোড করব। সো এখানে কিন্তু অনেকের ভিডিওগুলো চলে আসে যারা হচ্ছে এরকম ভিডিওগুলো দেয় আর কি, মানে প্রথম ব্লগটা তারা শেয়ার করে। সো এটা দেখেও কিন্তু অনেকেই ব্লগটা তারা শিখে তারপর হচ্ছে তারা তৈরি করে। সো এ কারণে হচ্ছে my first blog ভিডিওগুলো এতটা ভাইরাল বা এতটা ভিউজ কিন্তু চলে আসে, মানে লাখ মিলিয়ন্সে কিন্তু চলে আসে। সো প্রত্যেক ভিডিও কিন্তু ভিউজ আসে না, ম্যাক্সিমাম যেই ভিডিওগুলো আমি দেখেছি my first ব্লগের এগুলোতে কিন্তু প্রচুর একটা ভিউ কিন্তু চলে আসে। সো আপনি যদি আপনার ইউটিউব চ্যানেল শুরু করতে চান, যদি আপনি ব্লগিং করেন আর কি, এটা হচ্ছে যারা ব্লগিং করবেন শুধুমাত্র তাদের জন্য। ব্লগের মধ্যে হচ্ছে কয়েকটা সেক্টর রয়েছে, এখানে হচ্ছে আপনার ট্রাভেল ব্লগ রয়েছে, মোটো ব্লগ রয়েছে, তারপর হচ্ছে আপনার বিভিন্ন জায়গা সিনারি দেখানো হয়, বিভিন্ন স্পট দেখানো হয়, কয়েকটা ক্যাটাগরি রয়েছে। আপনি যেটাই করেন প্রথম ভিডিওটা যদি আপনি সুন্দরভাবে ফুটিয়ে তুলতে না পারেন তাহলে কিন্তু আপনি যখনই পরবর্তীতে ভিডিওটা দেখবেন অথবা অন্য কেউ দেখবে তখন কিন্তু আপনার সেই ভিডিওটা আনপ্রফেশনাল হয়ে যাবে, যে আপনি তখন তেমন একটা কিছু জানতেন না বা আইডিয়া ছিল না। সো আপনি যদি শুরুতেই আজকে যেই আপনি জিনিসটা দেখতে পেয়েছেন আমি কিভাবে ব্লগটা শ্যুট করেছি, কিভাবে আপনারা এটা করতে পারেন, আপনারা কোথায় মিউজিক লাগাবেন বা আপনাদের স্পটটা কি হতে হবে, আমি সব কিছু আপনাদেরকে A to Z দেখিয়ে দিয়েছি। এখন আপনি এখান থেকে আইডিয়াটা নিয়ে আপনার যদি সেরকম স্পেস থাকে তাহলে আপনি সেই স্পেসের মধ্যে আপনার ব্লগিংটা শ্যুট করবেন, এবং আপনি যদি পরিচয় দিতে চান তাহলে আপনি কী জন্য ব্লগিংটা করবেন এবং দর্শকদের উদ্দেশ্যে আপনি সেটা বলে দিবেন। তাহলে প্রথম পর্বটা কিন্তু হয়ে গেল। এখন আপনার এই ফার্স্ট ব্লগটা কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলে অথবা হচ্ছে আপনার ফেসবুক পেজে আপনি আপলোড করতে পারেন, এবং হচ্ছে এটা ভিউজ আসার কিন্তু অনেকটা চান্সেস বেড়ে যায় প্রথম ব্লগ যেহেতু, কেননা আপনি প্রথম শুরু করতেছেন যে এই মানুষটা বা এই ব্যক্তিটা প্রথম ব্লগ ভিডিও আপলোড করেছে, সে চ্যানেল শুরু করতেছে, সে পেজ শুরু করতেছে, সে ইউটিউবে কাজ করবে, সে ফেসবুকে কাজ করবে ব্লগিং হিসেবে। এখন সে কেমন ভিডিও করেছে, কিভাবে করতেছে বা তার উপস্থাপনা কেমন, তার ব্লগ ভিডিওটা কেমন, প্রথম জিনিসটা যে কেউ দেখতে কিন্তু চায়। তো এই কারণে হচ্ছে আপনি যদি my first ব্লগটা একেবারেই অসাম করতে পারেন ঠিক এইভাবে, তাহলে কিন্তু অনেক ভিউজ চলে আসবে এবং প্রথম দিকে কিন্তু আপনার চ্যানেল এবং পেজের মধ্যে কিন্তু অধিক পরিমাণ ফলোয়ার চলে আসতে পারে যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে। তো যেটা বলেছি আপনি শুরুতেই এইভাবে ইয়া করবেন। তারপর হচ্ছে আপনার যদি পরিচয়টা আপনি দিতে চান তাহলে দিবেন, আর যদি দিতে না চান তাহলে আপনি যেই দৃশ্যটা দেখাচ্ছেন বা আপনি ভবিষ্যতে আপনার এই চ্যানেল বা পেজে কী রকম ভিডিও আপলোড করবেন, যেই ধরনের ভিডিও আপলোড করবেন আপনি সেটা এখানে ইঙ্গিত করে দিবেন, অথবা আপনি আপনার ক্যাপশনের মধ্যে এগুলো লিখে দিবেন। তবে আপনার ভিডিওটা বা প্রথম ব্লগটা সাজাতে কিন্তু এই এই বিষয়গুলো কিন্তু প্রয়োজন। তাহলে আপনার প্রথম ব্লগ করাটা কিন্তু আপনি প্রপারলি শিখে গিয়েছেন এবং আপনার একটা আইডিয়া হয়ে গিয়েছে। তো আশা করি যে বন্ধুরা আপনারা সব কিছু সহজে বুঝতে পেরেছেন। যদি আজকের এই ভিডিও দেখে আপনাদের কাছে একটু উপকার হয়ে থাকে, ভালো লেগে থাকে, ভিডিওতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।